আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি পাট শাকের ভাজি। আমি যেভাবে পাট শাকটা রান্না করেছি ওইভাবে যদি রান্না করে খান অনেক স্বাদ লাগবে। এবার চলুন দেখে আসি কিভাবে রান্না করলাম। প্রথমে আমি পাট শাকটা বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে নিলাম, কেটে নিলাম। তারপর আমি চুলাতে কড়াই বসিয়ে গরম হয়ে আসলে এতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এতে আমি অনেকখানি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা এবার আমি মাঝারি আছে ভালো করে নেড়ে চেড়ে বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে নেড়ে চেড়ে বাদামি রং হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পারছেন পেঁয়াজটা অনেকটা বাদামি রঙে হয়ে আসছে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। এখন আমি তুলে রাখা পাট শাকটা দিয়ে দিব। এটা দিয়ে ঢাকনা দিয়ে ঘুরে রেখেছিলাম দশ মিনিট। এই পর্যায়ে আমি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আমার শাকটা রান্না করা প্রায় কমপ্লিট। এবার আমি শাকটা তুলে নেব। গরম ভাতের সাথে এই শাকটা অনেক ভালো লাগে। যদি এই পাট শাকের রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই ঘুরে আসবেন। অনেক মজার মজার খাবারের ভিডিও দেওয়া আছে এবং সাবস্ক্রাইব করে আসবেন। আল্লাহ হাফেজ।